তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা আমরা খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আজকে মেহেন্দি দেই, বিয়ানো আছে না, তো অনেক দিন ধরে দেওয়া হয় না। শীতের শুরুতে শুরুতে মনে হয় দেওয়া হয়েছিল একবার নাকি দুইবার, তারপর আর দেওয়া হয় নাই। এটা নিচে নামিয়ে নাও তো এবার। যে মেহেন্দি ই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই পাশে দিয়ে তোলা হয় না দেখি, এই পাশে এটা বড় একটা এই দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেই, তার এদিকেই হবো না এইলা। তো তুইলে নেই, তারপর আবার দেখাই। তো আমাদের মেহেদি প্রায় তোলা শেষ, তাই না রোদলা?
সেই দিকে আর কয়টা তুললে হইব।
তো আর অল্প কিছু তুইলা তারপরে মেহেদি দিয়ে প্রথমে ধুয়ে নিমো, কারণ মেহেদির মধ্যে ময়লা আছে, মানে সরিষা নেওয়া গেছে, তো ময়লা টয়লা এসে বোঝাই হয়ে গেছে গা পাতার মধ্যে, তো সেই কারণে। আর মেহেদির মধ্যে আজকে কি কি দিমো, পেঁয়াজ দিমো, ডিম, তারপরে হচ্ছে লেবু, জবা ফুল সব কিছু মিশিয়ে তারপরে আর কি বাটরুম। এটাকে তো আমলকি দেওয়া যায়, কিন্তু আমলকি তো আনা নাই, তো সেখানে যেগুলো আছে বাড়িতে সেগুলো দিয়ে দিব। এই যে নিচে কতগুলো পড়ছে, নিচেরগুলো খুইটা নেই। তো আমাদের থেকে যারা সবসময় চুলের যত্ন করেন তারা অবশ্যই বেশি ভালো জানেন চুলে কোনটা দিলে ভালো হয় কোনটা ই হয়। তো আমরা জানি না, মাঝে মাঝে দেওয়া হয় খালি এইটুকুই, সেই জিনিসটা হয়তো আপনাদের সাথে মাঝে মাঝে একটু শেয়ার করি। তো সবাই মামুনির অনেক মিস করবানছে, তো মামুনি আইসা পড়বো, আপনারা সবাই দেখতে পারবেন আবার মামুনি আসলে পরে। তো আমাদের সাথে সাথে আপনারা সবাই মামুনির অনেক মিস করবানছেন।
তো এই পাশে যে সব কিছু দিয়ে ডাইকে দিল, কি কি দিলে?
দিলাম ভুলে গেছি গে, মেহেদি পাতা, পেঁয়াজ, মেথি, জবা ফুল, একটু জল, তারপর ডিম দিমু। আর
লেবু পরে মিশান না করে বাটা হইলে পরে ল্যান দাও নাই তো, ল্যান ছাড়া ই ঘুরি বেন ই ঘুরে না।
তো কি হইলো, আমি তো লাইনে দিই নাই, আমি করবাম
তো বাইটা নাই করলে।
বাইটা নই।
বাবা খবর দৈনিক দেবো, দৈনিক দিয়ে রামু।
তো ওই পাশে এই যে মেহেদি ব্লেন্ড করা হয়ে গেছে, তো সাথে তো সব কিছু মিশিয়ে নিছে।
দৈনিক দেবো, নিজের পক্ষে থাকবো আর মার পক্ষে
আর ব্লেন্ড করার শেষে লেবু দিয়ে তারপরে মিশানো হয়েছে।
দেবো।
এখন মাথায় দেওয়ার পালা না।
হুম, মাথায় এখন দেওয়ার পালা।
তো ওই পাশে যে মেহেন্দি দিয়া সবারই হয়ে গেছে, আমি বাকি গেছি না, তো বৌদির আগে দিয়ে দিছি, তারপরে রোদে লাগতেছে, এখন আমি দিতেছি।
হুম,
তো মেহেদি মেহেন্দি মেহেদি
মেহেন্দি মেহেন্দি মেহেদি এক হইলো মেহেন্দি।
দিয়ে নেই। আমরা গ্রামের পাশে মেহেন্দি কই বেশি, তাই না?
হ্যাঁ,
মেহেন্দি পাতা মেহেদি কই কোনটা রে, যে যেটা হাতে দিয়া হয় যে করে যেটা কিনা আনি ওটা এরকম মেহেদি, তাই না?
যেটা কিনা আনি ওটা কই মেহেদি, আর এই গাছের পাতা এটা কই মেহেন্দি।
একই কিন্তু নাম দুইটাই করে কওয়া হয়।
হ্যাঁ, নাম দুইটা দুই তালে কওয়া হয়, এটাও মেহেদি ওটাও মেহেদি।
তো এই পাশে আমার মেহেন্দি দেওয়া শেষ, আর মা রান্না করবে আনছে। তো আজকে রান্না করবে আনছে হচ্ছে যে খাসির মাংস আনছে, মা মির্জাপুর গেছিল, সাথে হচ্ছে যে আলু ভাজি। মা আজকে বন্ধ রয়েছে না ছুটি? কালকে থেকে কেমন নাইট ডিউটি?
না না, ডিউটি আর এক ঘন্টা।
তো আজকে মা এলো ছুটি নিয়ে আইছে। তো আজকে তো যে কাজে আইছিল কাকারা, এই যে পাশে বাকি আছিল যতটুকু, তো আজকে ফালিয়ে এই করে গেছে। এই যে আর বাবা এই পাশে হচ্ছে কালকে বিকেলবেলা মরিচ গাছ বুনে দিছে, সাইড দিয়ে মরিচ গাছই করে দিছে। তো সকালবেলা জল দেওয়া হয়েছিল, আবার বিকেলে দিতে হইব। রোদ্রে এখন কি হয়ে যায়, টইলা জায়গা বোঝা যায় যে না গাছই হয়ে গেছে গা, এত রোদ উঠছে। এই যে এই জায়গাতে মরিচ গাছ বুনে দিছে, এই যে সাইড দিয়ে।
এই তো ভালো ভালো আছেন না কাকা? আচ্ছা, তো এই যে সবগুলো এদিকে সাইড দিয়ে বুনে দিচ্ছে। কালকে জায়গা দিয়ে জল দিয়ে আইছে, তারপরে যে জায়গা দিয়ে বাইরে করা হয়েছে। আজকে ওইটুকু বাকি আছে, আজকে হলো কাকারা ই করে দিয়ে কাকারা বাইরে দিয়ে থেকে গেছে। হ্যাঁ, দেখতে পুকুরের পাড়ে অন্যরকম দেখা যায় যে বাইরে করা হয়েছে না সমান করা হয়েছে, সেই কারণে। ওইটুকুতে যে মাছ রয়েছে, আবার যে ঘাসেরই ওগুলো ভিজিয়ে রাখছে, আবার ওগুলো গাইরে দিব। ওই জায়গায় যে খেতে কাজ করবানছে, খেত নিরিয়ে দিবেনছে। আর এখানকার দিনে যে বাতাস তারপর গাছে দেখেন যে যেগুলো পুরান পাতা, তো সেগুলো সব পড়ে আবার নতুন করে পাতা জ্বালিয়ে আনছে। আর বাতাসে সড়ক আছে না, খুব ভালো লাগছে বাতাসে। রোদ আছে কিন্তু রোদের পরে ওই যে ঠান্ডা বাতাস না, এর কারণে ভালো লাগতেছে। এই যে কালকে মাটি যে ফালাইছিল এর মধ্যে যে গাইরা দিছে, আর এই পাশে যে দিবার রয়েছে। বাড়িতে যাই, গাছ দেখলে বোঝা যায় নাকি জানি না, কিন্তু এমনি মনে করেন যে শরীরে লাগবানছে। আর বাড়ি হচ্ছে যে ফাঁকা তো চারপাশে, মনে করেন যে সামনে দিকে তো বাড়ি নাই, তো বাতাস পুরাটাই লাগে আমাকে ওই জায়গায়। গরমের দিনে বেশিরভাগ সময় আমরা যে আমার কাছে নিচে সবাই এসে বসে থাকি। তোকে গাছ আর নেই ধরে নেই ইয়ে দেবেন সে গা গাছের মধ্যে যে বিষ দিল না খেতের মধ্যে দিতি। হ্যাঁ, একটু সার আমরা যে বিষ দিয়ে স্প্রে দিয়ে দেয় না, ওগুলো দিয়ে দিলে গাছে দিয়ে ভালো হইতো। এদিকে যে একশো বাসাল হেডিতে এত হয়েছে এই যে গাছ, ওমার না একশো বাই আসাল, একশো বাসাল না, তাহলে এটি যে ওই পাশে যেটি আছে সবটি। যে মাংস কিন্তু তখন দেখাইলাম যে কষা দিচ্ছে, কষানো এখনো শেষ হয় নাই।
আর রান্নাঘরে জায়গায় যে দশটা থেকে শুরু হইলে পরে যে রোদ উঠে যায়, আর একটু হইলে পরে হালকা একটু যে বড় গেছে যে ছাওয়া পড়বো, তারপরে আবার পরে রোদ লাগে। আবার ঝড় বৃষ্টির দিনে এখান। এই যে এই যে ধানের উপরে কি? হুম, যা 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 যা, হ্যাঁ ডরায় না, তাহলে এনতে জায়গা যা, হ্যাঁ যা। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেলবেলা। তো এই পাশে দিদিরে নিতে আইছে, দিদি আজকে চলে যাইব, রেডি হয়েছে। তো এতদিন ছিল, ভালোই লাগছে। মানে বয়স্ক মানুষ বাড়িতে থাকলে অন্যরকম ভাল লাগে। বয়স্ক মানুষ আর হচ্ছে পোলাপান, ছোটো পোলাপান, এই দুজন থাকলে পরে বাড়ি ভরা ভরা লাগে, মানে যতই থাকুক তারপর অন্যরকম একটা ভাল লাগে। তো এতদিন রইলো, তো চলে যাইব, খুব খারাপ লাগবানছে। তো দেখাই দিদি রেডি হয়ে গেছে। এই যে দিদি রেডি হয়ে গেছে, দিদি কান্না করে আনছে। আবার এখন তাহলে
বোন ভগবান নিয়ে গেছে তো, যদি গাটাত গেতে গেছিল মরণ হয় তাহলে ফিরিয়ে আসে।
ওটা তো কোন যাব না, ওটা তো সব ভগবানের রাতে, বাসা মারা সব ভগবানের রাতে। তারপরে যে সামনে পূজার মধ্যে দেখেন
বোন ভগবান যদি ফিরিয়ে এনে তাহলে আসি ঠাকুর দেখে যায়।
ভগবান ফিরিয়ে আনবো। ধরেন যেটা রাখেন, পান টান কিছু খাইয়েন,
ওর বাবা
আর দেখে থাকেন ঠিক মতো খাইয়ে নিয়ে না।
যে মোর ভাত খাওয়া আজ এলাই আর দুই টাকা, একটা আলু দুই টাকা না রাতে খাওয়া
হ্যাঁ হ্যাঁ, তো ইয়ে গেছে অন্যরকম ইটি ভালো না গে না, ওই জোর করে খাওয়ার নাকবো, না খেলে যাবো শরীর ঠিক থাকবো না।
কি এই কপালত যেটি আছে এইটি
হ্যাঁ সেটা তো আছে, কপালের বাইরে যাওয়া যাবো না, কপালে যেটা আছে ওটা তো ওই বই।
মানে খাবার বসে
হ্যাঁ খাবার বইছে জেনে ফোন দিয়ে না, আজকে যা গাড়িতে চলে কালকে নাকবো না, কই কালকে যা পৌঁছাইবেন, আজকে গাড়িতে চললি রাত্রে,
খাওয়াটা একটু দেখান বর্মা। হ্যাঁ চারটের সময় পঞ্চমালায়
মানে ওখানে রাত্রে চললে কালকে ভোর চারটায় পৌঁছাইবেন। ও কালকে সকাল ভোর চারটায় পৌঁছাবে, এক রাত নাকি সারা রাত। এখন কি রংপুরে জায়গায় যাবেন?
অম্পুর না সিটে গেল
চিটাগাং। ও ওই তো সাবধানে গাড়িতে।
আচ্ছা আচ্ছা ডাইরেক্ট ডাইরেক্ট গাড়ি চল
ও ডাইরেক্ট গাড়িতে। টিকিট কাটা আছে না এমনি টিকিট কাটা লাগবো?
টিকিট কাটা
টিকিট কাটা। তাহলে পৌঁছে না ফোন দিয়েন।
আপনি ফোন তো বলে ফোন ধরেন
আচ্ছা আইলে পরে ফোন দিবেন। আজকে আহি না কথা আসাল, তা তো আবার যে পোলাপানে মন, তাই তো আবার যে আজকে আইলো না, আইলে পরে করে ফোন দিয়া কথা কয়ে দিমনি।
বাবা আরে আয় আয়
তো সবার সাথে দেখা করে এসে ওই বাগে ওই বাগে দেখা করে এসে না তারপরে করিয়া পরে না।
এতে আসলে একবার পুজোর সময় ছাড়া আর এখন আসা যাবে না।
ও ওই তো তাহলে পূজার সময় দিদি নিয়ে আসেন।
আর পুজোর সময় যদি দাদা বাবু ছুটি পায় তাহলে
ছুটি তো পাওয়ার মধ্যে হলে কি বুঝে বাড়িতে পূজা হয়, বাড়িতে তো আর নড়া পারেন না, না আগে ছুটি পায় না ওই পূজার সময়।
পুজোর আগে তো ছুটি পাবে।
ভাই
তাও যদি নিজের বাড়িতে পূজা হয় দেখে তো ছুটি করে নেয়, তাছাড়া যদি তাও হয় না।
আচ্ছা তাহলে এই পুজোর সময় যদি আসে ছুটি তাহলে তখন
নিলাম ভগবান যদি সেদিন না আঁকে
থাকেন সকালে। হ্যাঁ, এখন পুজোর সময় ছাড়া তো আর আসা সম্ভব না। আচ্ছা।
তো এই পাশে যে বেরিয়ে গেছে দিদিরা।
ওই বোন, আজ ডেলিটের গাছ আছে না, পাড়াটা আবার কড়কেন ঢাকিস না, ঘাস গিলে দিয়ে কড়কেন দিয়েছি না, তখন সব ঘাসে উঠলেই গেলাম, মেলা ঘাস বলে আছে।
হুম আচ্ছা আচ্ছা। তো এই পাশে যে বেরিয়ে খাবেন। মা কি মির্জাপুর তো আগে দিয়ে আইফে না? মা মির্জাপুর যে তো টাকা দিবার যাইব। দিদি তাহলে দেখে যায় আর যা পৌঁছে ফোন দিয়েন। আচ্ছা দেখে যাইন। আর হ্যাঁ কইটা পূজার মধ্যে। তো একজন মানুষ বাড়িতে আসলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, কিন্তু গেলে পরে অনেক খারাপ লাগে। তো এখানে রইলো কতদিন, খুব ভালো লাগলো।
তো যাইতে তো একটা রাত পুরাটাই লাগে। আজকে রাত্রে গাড়িতে চড়বো, কালকে ভোর চারটায় যা পৌঁছাইব। তো সেখানে যে বিকেলবেলা এখানে বেরিয়ে পড়লো, এখন যেন টিকিট কাটা আছে, খালি সেই গাড়িতে যা বসবো। আবার টিকিট কাটা থাকলে সময়তে দেখা যায় যে কত গাড়ি যাইতে দেরি হয় বা এরকম। তো গাড়ি ঘোড়ার রাস্তা, সবাই আশীর্বাদ করবেন তারা যেন সুস্থভাবে ভালোভাবে পৌঁছায়। তো মা চাকরি করার পরে রান্না বান্না করছে, আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করছি। মানে রান্না হইলে পরেই আমার কোনো কাজ থাকলে দিদির আগে খাবার দিয়ে নিয়েছি, কিছু খেয়ে নন। আবার সময়তে দেখা যায় যদি ই না থাকছে তো দুইজনে একসাথে খাইতে বইছি। মামুনের জন্য অনেক কী করলো, কান্নাকাটি করলো যে ওরা দেখে যেতে পারলাম না। তো মামুনিও কই তো বড়মা এটা করেন, বড়মা ওটা করেন। তো কি আর বললাম, খারাপ লাগতেছে।